আসসালামু আলাইকুম। আজকে ছেলেদের নিয়ে একটু খাওয়া দাওয়া করছি, আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে প্লেটের ভেতরে আসলে ডিম কুচিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে বড় ছেলের জন্য একটু চটপটি রান্না করব। আর ও যখন বাসাতে থাকে আমি হচ্ছে চেষ্টা করি আমার নিজের হাতে আমি যতটুকু সময় পাই আসলে হচ্ছে সেগুলো তৈরি করার চেষ্টা করি, যে নিজের হাতে ছেলেকে কিছু করে খাওয়াবো। তো এটা হচ্ছে ডাউল, আর এটার মধ্যে আমি হচ্ছে শসা, তারপরে হচ্ছে মরিচ, ধনেপাতা, তারপরে মশলা বিভিন্নটা আসলে যোগ করব। আর সত্যি বলতে মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল খেতে। আর এটা হচ্ছে তেঁতুল। আর আমি হচ্ছে একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে আমি সব কিছু কেটে তারপরে হচ্ছে আমি ডাইনিং টেবিলের উপরে এনেছিলাম, কারণ যার যতটুকু লাগবে তখন হচ্ছে নিয়ে নিয়ে হচ্ছে সাজিয়ে খাওয়া যাবে। আর হচ্ছে সেটাই সব থেকে ভালো হবে। তো দেখেন এখানে আমি সবকিছুই কেটে রেখেছি, দেখতেও কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগছে। আর আমার বাচ্চারা কিন্তু আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে, কারণ আসলে যেটাই করি আলহামদুলিল্লাহ কখনো খারাপ হয় না, সবকিছুই মানে অনেক ভালো হয়। আর মানে অনেকে আছে হয়তো যে একটু অলসতা করে, আসলে আমার অলসতা করতেই মনে হয় অলসই লাগে, মানে আমি যে বিশ্রাম নেবো আমার সেটাতেই মনে হয় যে আমার আরো কষ্ট হয় যে বিশ্রাম নেওয়া। তো আমি সবসময় কাজ করতেই থাকি। আর হচ্ছে ওদেরকে চটপটিটা রেডি করে দিচ্ছিলাম। এখন একটু ধনেপাতা দিচ্ছি, আর হচ্ছে এখানে শসা। তো আমি সব কিছুর থেকে একটু একটু করে নিব। তো আসলে একটা জিনিসকে আমি নিজে আসলে বাইরের খাবারটা পছন্দ করি না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে সামনের উপরে দেখছি যে হ্যাঁ মানে হাতে ই পড়া, তারপরে মাথায় ই পড়া, যে দেখাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু যেখানে রান্নাটা হয় সেখানের পরিবেশটা কেমন আসলে এটা তো কেউই জানে না, তাই না? শুধুমাত্র সামনের পরিবেশটা মানুষ জানে। তো আমি কখনোই বাইরে খাওয়াকে আসলে আমি পছন্দ করি না, আর আমার ভীষণ একটু খারাপই লাগে। আর সেজন্য আসলে আমি নিজেই বাসায় আসলে সবকিছু করার চেষ্টা করি যে আমি নিশ্চিন্তে খেতে পারবো, আমার বাচ্চাদেরকেও খাওয়াতে পারবো, কোনো বাসি নাই, কোনো নোংরা নাই, পরিবেশ খারাপ নাই, টেনশন নাই। আর হচ্ছে যে ডিমগুলো কুচি করে রেখেছিলাম সেটাই হচ্ছে একটু দেব। আর লেবু কেটে রেখেছিলাম, একটু লেবু দিয়ে নিচ্ছি।
আর আসলে আমার বাচ্চাদের জন্য এবং সংসারের জন্যই কিছু কিন্তু আমার মানে কাজটা শিখতে হয়। এই যে আমি এত রকম কোর্স করছি, বিভিন্ন কাজ করছি, আসলে আমি চাই না যে আমি কোনো কাজের জন্য আমাকে বাইরে যেতে হোক, সেটা পোশাকের দিক দিয়ে হোক, তারপরে খাবারের দিক দিয়ে হোক। আমার মনে হয় যে আমি আমার বাচ্চাদেরকে নিত্য নতুন মানে আইটেম তৈরি করে করে খাওয়াবো, তারা খুশি হবে, তাদের মানে ওই ভালো লাগাটাই আমার কাছে অনেক কিছু। তা আমি কেন বাইরে যেয়ে যে আসলে খাওয়াবো। তো দেখেন এটা হচ্ছে আমি একটু ওদের জন্য ফুসকা তৈরি করে দিব। আর এটা হচ্ছে ফুসকা তৈরির ডোটা। তো আমি একটা ভেজা কাপড় দিয়ে আসলে হচ্ছে ঢেকে রাখছি। আর এটা হচ্ছে ফুসকার ডাউল। আর হচ্ছে ফুসকার ডাউলটা একটু হচ্ছে মানে শুকনা টাইপের রাখতে হয়। তো আমার আসলে পারফেক্ট ছিল একবারেই। আর হচ্ছে এই যে ফুসকার রুটিগুলো আমি বেলে তারপরে হচ্ছে কুকি কাটার দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। আর সময় পেলে আসলে প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসলে হয় কি, যখন কাজ করি একটু ব্যস্ততার মধ্যে অল্প সময় নিয়ে কাজ করি, আর ওই সময় এমন আসলে হয় না যে হচ্ছে ক্যামেরা রেডি করে তারপরে স্ট্যান্ড রেডি করে তারপরে হচ্ছে ভিডিও করব। মনে হয় যে আসলে এত তাড়াতাড়ি কাজ করছি, তা আমি আগে কাজটা শেষ করে নিই। আর নিজের হাতে আসলে পরিবারকে খাওয়ানোর মজাটা আসলে সত্যি অন্যরকম। বাইরে গেলে মানুষ মাঝে মাঝে বাইরে খেতে পারে, ঠিক আছে, কিন্তু বাইরের ভরসা করে আমি কিছুই করব না, কিছুই শিখবো না, তারপরে অলসতা করব, আসলে না, আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না। আর আমি হচ্ছে এরকম করেই হচ্ছে কেটে নিচ্ছিলাম। তো অনেকে কালো জিরা দেয় হচ্ছে মানে হচ্ছে ইয়েগুলোর মধ্যে ফুচকাতে, তো আমি কালো জিরা যেহেতু অতটা পছন্দ করি না, সেজন্য আমি কালো জিরাটা দেইনি। আর হচ্ছে কেটে তারপরে আমি এভাবে ট্রের মধ্যে মানে রাখছিলাম। আর এখনো এতখানি কাছে আমাকে এগুলো আবার বানাতে হবে।
তো অনেকের আছে যে হচ্ছে অত ফুসকার প্রয়োজন হয় না, তো আপনারা কিন্তু হালকা মানে হচ্ছে সেক দিয়ে তারপরে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন, পরে সেটা আবার ব্যবহার করা যায়। আমি কিন্তু ওভাবে হচ্ছে সিঙ্গারা তারপরে পুরি বানিয়ে ওভাবে মানে রেখে দিতাম, পরোটাও রাখতাম। যে আমার হচ্ছে যখন সময়টা কম আমি তাড়াতাড়ি বের করে তারপরে আমার প্রয়োজন অনুযায়ী আমি হচ্ছে মানে সেটা ব্যবহার করি। আর এখানে ভেজে নিচ্ছি। আমি আর হচ্ছে এটা ফ্রাই প্যানে ভাজলাম না, কারণ ফ্রাই প্যান তো একটু ছড়ানো টাইপের হয়, আমার এটাতেই সুবিধা মনে হচ্ছিল। তো দেখেন কি সুন্দর হচ্ছে ফুচকাগুলো ফুলে উঠছে। দেখেন একদম কিন্তু মানে পারফেক্ট হয়েছে।